এদেশের মুখ আলোকিত করুক। নাচ গান শিক্ষা সব একসাথে চালিয়ে যেতে হবে। আর আমি এই ফুলটা পড়ে গেছে, আবার লাগাও। আমার শেষ কথাটা হলো, আমি জীবনে একটা ভুল করেছিলাম, সে ভুলের গল্পটা বলি। আমি একটা মসজিদ বানিয়েছিলাম। এই সময় মানুষ আমাকে ভীষণ বিরক্ত করত। আমার জায়গায় আমি মসজিদ বানাবো, আমি কোথাও চাঁদা তুলতে দিব না, আমার টাকায় আমি মসজিদ বানাবো। হাজার হাজার মানুষ এসে বলল মসজিদ নিজের টাকায় হয় না। এই বিরক্তির মাঝে টেনশনে টেনশনে আমি সিগারেট খাওয়া ধরলাম। আজ পর্যন্ত আমি সিগারেট খাওয়া ছাড়তে পারি নাই। তো এই কারণে কথাটা বললাম, কেউ ভুলেও নেশার জগতে যাবে না, নেশার জগতে যেতে দেবেন না। একবার নেশার জগতে গেলে সেখান থেকে ফিরে আসা খুব কঠিন হয়। ওই সময় মানুষের জ্বালা যন্ত্রণায় যে সিগারেট খেয়েছিলাম চল্লিশ বছর বয়সে, সেই সিগারেট এখনও ছাড়তে পারিনি। ভুল করেও কেউ কোনো কিছুর অফার করলে সেটা খাবেন না। না খেয়েও থাকা যায়, না খেয়েও ভালো কথা বলা যায়, না খেয়েও অনেক উচ্চ আসীনে আসীন হওয়া যায়, বহু উদাহরণ আছে। ধন্যবাদ তোমাকে সুন্দর করে উপস্থাপনা করার জন্য। ধন্যবাদ পল্লব রেগুলেট স্যার যারা আছেন সবাইকে। আমাকে ক্ষমা করবেন, আমি ভীষণ অসুস্থ না হলে অন্তত এই দুজন বাচ্চার নাচ দেখে যেতাম। আমি আমি লাইভে দেখে নেব পল্লব রেগুলেটের। ধন্যবাদ সবাইকে।